নমস্কার বন্ধুরা, Pampa kitchen and Bangla ব্লগে আপনাদের সবারই জানাই আবারও একবার স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি একটা নিয়ে এসেছি ভেজ রেসিপি। পুরো অনুষ্ঠান বাড়ির মতো ভেজ রেসিপি যেভাবে হয় সেইভাবেই আমি আজকে আপনাদের niramish vej recipe নিয়ে এসেছি। এই রেসিপিটি আপনি ভাতের সাথে বা রুটির সাথে, লুচির সাথে, যে কোনো খাবারের সাথেই এই রেসিপি কিন্তু আপনি খেতে পারেন, কোনো সমস্যা নাই। কোনো বার বতর দিনেও এই রেসিপি বানিয়ে আপনি কিন্তু খেতে পারেন। আর খেতে দুর্দান্ত হয়েছিল আর দেখতেও কিন্তু সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, দূরে কাছে দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ আর আমার ভালোবাসা। তো যাই হোক, এই ভেজ রেসিপি আমি কি করে করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনার পরিজনদের, পরিবারদের কাছে শেয়ার করে রাখবেন। আর নোটিফিকেশানটি অন করে রাখবেন। আপনারা কী ভিডিও দেখতে চান আমার কাছে, কীভাবে কোন রেসিপি, সেটা একটু আমাকে কমেন্টে জানিয়ে যাবেন, তাহলে আমারও ভালো হয় আপনাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার। তো চলুন বন্ধুরা, আজকে দেখে নিয়ে যাক এই ভেজ রেসিপি আমি কিভাবে বানাচ্ছি আর কী কী সবজি দিয়েছি। তো আমার বাড়িতে যা যা সবজি ছিল সেই দিয়ে কিন্তু আমি আজকে এই রেসিপিটি বানাচ্ছি। তো চলুন, আজকের রেসিপি ভেজিটেবলস, পুরো অনুষ্ঠান বাড়ির মতো রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক বন্ধুরা। আর দেখুন, আমার ভেজ রেসিপিটা কিন্তু দেখতে দুর্দান্ত সুন্দর হয়েছিল। শুধু দেখতেই নয়, এটা খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। তো দেখুন বন্ধুরা, আমি এইখানে আমার বাড়িতে যে সবজিগুলো ছিল সেটা দিয়ে আজকে বানাচ্ছি। তো এখানে কী কী নিয়েছি আর সবজিগুলো কিন্তু কেটে নিয়েছি আমি আগে, তারপরেই আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আমি চাকু দিয়ে সবজি কাটতে পারি না, সেই জন্য আমার অসুবিধা হয়, আমি বটিতেই সবজি কাটি। দেখুন, এখানে নিয়েছি আলু, কুমড়ো, ক্যাপসিকাম, তারপর আছে গাজর, টমেটো, এদিকে আছে কুঁদরি, এখানে একটুখানি ভেন্ডি নিয়েছি, আর এখানে আপনাদের আছে বিনস। হ্যাঁ, এখানে ফুলকপি থাকলে আরও সুন্দর হতো, তো বাড়িতে ছিল না ফুলকপি, তো আমি ভাবলাম যা আছে সেটা দিয়েই আজকের রেসিপিটাই আপনাদের কাছে শেয়ার করি। তো চলুন দেখুন, আমি রেসিপিগুলো কিন্তু মানে যে সবজিগুলো ছিল সেগুলো কেটে নিয়েছি। এখন এগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নেবো। তো ধোয়াটা আর দেখাচ্ছি না, কারণ হাতে করে ফোন নিয়ে আমাকে সবটাই দেখাতে হচ্ছে। তো আমি ধুয়ে নিই, তারপরে আপনাদের কাছে আবারও আসছি। আর এর জন্য আমি কি কি মশলা দেবো সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিই। দেখুন, এখানে এর জন্য মশলা দেবো, এখানে হচ্ছে কাজু নিয়েছি আর পোস্ত নিয়েছি। মশলা এখানে বেশি কিছু দেবো না, কারণ কোনো জিরা, আদা, পেঁয়াজ, রসুনের দরকার নেই, কারণ এটা হবে niramish vej recipe. আর এখানে পোস্তটা মানে পঁচিশ গ্রাম মতো পোস্ত আছে আর গোটা দশ বারো কাজু আছে। তো এইটা আমি এখন আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তো আধা ঘন্টা এই কাজুটা আর পোস্তটা ভিজিয়ে রাখার সাথে সাথে আমি এখন সবজিগুলো এদিকে কড়া বসিয়ে ভেজে নেব। তো চলুন সবজিগুলো ভেজে নিই। হ্যাঁ, আর এখানে লাগবে আদা আর কাঁচা লঙ্কা, আর কিন্তু এখানে কোনো মশলা লাগবে না। তো এই আদা কাঁচা লঙ্কাও পেস্ট করে নেব আর ওটাও একটু পেস্ট করে নেবো। তারপরে আমি এখানে বসিয়ে দিয়েছি কড়া, আর কড়াতে দিয়ে দেবো এখন কিছুটা পরিমাণ তেল। তেলটা একটুখানি বেশি পরিমাণ দিতে হবে, কারণ এখানে প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে ভাজবো, কারণ না আলাদা আলাদা করে যদি না ভাজি সেইভাবে কিন্তু সবজিটার মানে ভেজ রেসিপিটার আমাদের টেস্ট আসবে না। সেই কারণে আমি প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে ভেজে নেব। তো চলুন এখানে প্রথমে ভেজে নিচ্ছি আলুগুলো। আর আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব, কারণ কি বলুন তো, মানে প্রত্যেকটা সবজি যদি আলাদা করে সুন্দর করে ভেজে নিই তাহলে মানে রেসিপিটা খেতে সত্যি দুর্দান্ত হবে। তো চলুন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি ব্যাক ক্যামেরাতে, কারণ আমার হাতে যদি ফোন থাকে তো আমি এখানে তো সেটা দেখাতে পাচ্ছি না। আর একটু রোদ পড়ে গেছে টেবিলের উপরে, ওই জন্য একটু অস্পষ্ট হয়েছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন বন্ধুরা। আশা করছি আপনাদের তেমন একটা সমস্যা হবে না, কিন্তু আমি বুঝতে পারছি যে আমার চোখেই যেখানে লাগছে সেখানে তো আমার বন্ধুদের চোখে লাগতেই পারে। তো দেখুন আলু ভেজে নেওয়ার পরে আমি এখন এখানে দিয়ে দিলাম কুমড়োগুলো, আর কুমড়োটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি ওটাও ব্যাক ক্যামেরায় তুলে নিলাম। কারণ তারপরে এবারে ভাজতে দিয়ে দিলাম গাজর আর বিনস সব একসাথে এবারে দিয়ে দেবো, কারণ যেগুলো বড় বড় ছিল সেগুলো আমি একটু আলাদা করে ভেজেছি। তো গাজরটা হালকা করে ভাজার পরে তারপরেই এখানে দেবো বিনস টিনস সব একসাথে দিয়ে ভেজে নেব। আর হ্যাঁ, ক্যাপসিকামটা যেহেতু নরম জিনিস তো ওটা আমি একটু পরে ভাজবো। তো দেখুন আমার গাজরটা কিন্তু সুন্দর ভাজা হচ্ছে এখানে। তো আর সব কিছু কিন্তু সিম গ্যাস করে ফ্লেমটা গ্যাসের কমিয়ে তবেই আমাদের ভাজতে হবে, নচেত কিন্তু পুড়ে যাওয়ার চান্স আছে। তো দেখুন আমার গাজরটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম বিনসগুলো, বিনসগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর প্রত্যেকটা সবজি যদি না ভালো করে ভেজে নিই সেখানে কিন্তু আমাদের এই রেসিপিটা মানে সুন্দর হবে না খেতে। তো আমার এখানে ওগুলো সবজিগুলো ভাজতে ভাজতে আমি এগুলো এখন একটু পেস্ট করে নেবো, কিন্তু দেখলাম যে বেশিক্ষণ টাইম হয়নি, তো আমি ওটা দেখতে দেখতেই এপাশে দেখছি আমার এগুলো আবার লেগে যাবে, সেই জন্য আমি সবজিগুলোকে আগে এখানে তুলে নেব। তো তুলে নেওয়ার পর তারপরেই আমি ওটা পেস্ট করতে যাব। তো দেখুন আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে ক্যাপসিকামটাও ভেজে নিলাম বন্ধুরা। সব ব্যাক ক্যামেরায় ওটা আমাকে করতে হয়েছে। এরপর যে তেলটা রয়েছে আমি কিন্তু এই তেলেতেই রান্না করব। আপনারা চাইলে এর সাথে একটুখানি ঘি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে ঘিটা ইউজ করছি না, কারণ গরম পড়ে গেছে আর শরীরে ভীষণভাবে অসুবিধার সৃষ্টি হচ্ছে, তো সেই জন্য ঘিটা দিলাম না, পুরোটাই কিন্তু সাদা তেলেই এই রেসিপি আমি করছি, যাতে শরীরের মধ্যে কোনো রকম কোনো ক্ষতি না হয়। আর মশলাও কোনো হেজ দিচ্ছি না যাতে শরীরের মধ্যে ক্ষতি করে। পুরো niramish vej recipe, আপনারা চাইলে একবার এইভাবে করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা।
তো দেখুন আমি মশলাটা কিন্তু মাথায় রাখবেন, খুব ফ্লেম গ্যাসটা গ্যাসটা ফ্লেমটা কমিয়ে আস্তে আস্তে করে এটা কিন্তু ভাজতে হবে। আর এখানে যে যেটা পেস্ট করে রেখেছিলাম কাজু আর পোস্ত, সেটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এটা আস্তে আস্তে করে গ্যাসটার ফ্লেম কমিয়ে সুন্দর করে একটু একটু করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় লক্ষ্য রাখতে হবে যাতে না কড়ার মধ্যে লেগে যায়। আপনারা চাইলে কিন্তু এখানে দই দিতে পারেন, কিন্তু আমার বাড়িতে তো দই নেই, তো সেই জন্য আমি দইটা দিতে পারলাম না। যাই হোক, আমার বাড়িতে যেটুকু ছিল সেটা দিয়েই আমি করার চেষ্টা করেছি। আর তেলটা এই কারণেই পরিমাণটা কম দিচ্ছি, কারণ কি বলুন তো, সবজিগুলো ভেজেছি আর সাথে তো এখানে যেহেতু বাদাম দিয়ে আছে কাজু, তোর থেকে তেল বেরোবে, সেই জন্য আমি এখানে কিন্তু আর বেশি তেল ইউজ করিনি। আর দেখুন আমার কিন্তু একটু করে কড়া কড়াতে লেগে যাচ্ছে। আর টমেটোগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো আপনারা চাইলে পেস্ট করে নিতে পারেন, তো আমি এখানে পেস্ট করিনি, যাই হোক। তো টমেটোটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে একদম ভেজে নিয়েছি, কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, টমেটোটা আমি একটু আগে ভেজে নিয়েছিলাম, তারপরে এখানে দিয়েছি। ডাইরেক্ট কাঁচা টমেটোটা কিন্তু দিইনি। আপনারা চাইলে ভেজে মানে ওটা পেস্ট করে তারপরে আপনারা ইউজ করতে পারেন। টমেটোটা কিন্তু ভালো করে ভাজতে হবে, নাহলে একটা আলাদা গন্ধ বেরিয়ে আসবে। আর কালার হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম চিলি মশলা, যাতে একটুখানি সুন্দর কালার আসে। তো এই কালারটা এলে পরে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগে। যাই হোক, যে কোনো জিনিসে একটা কালার বলে কথা আছে। তো দেখুন আমার কিন্তু সুন্দর করে মশলাটা ভেজে নিচ্ছি। আর মশলাটা ভাজার কাছেই কিন্তু পুরোটা মানে রেসিপিটাই কিন্তু দাঁড়াবে আপনার মশলাটা ভাজার কাছে। মশলাটা যদি ঠিকঠাক না ভাজা হয় তাহলে কিন্তু রেসিপিটা ততটা সুন্দর হবে না। তো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আর আমি যে সমস্ত সবজিগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো কিন্তু এখন এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দিয়ে সুন্দর করে এটা দিয়ে নাড়াচাড়া করে নেব এখন। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে আবারও বলছি, লাইক কমেন্ট করবেন, শেয়ার দেবেন, দিয়ে পাশে থাকবেন। আর নতুন বন্ধু আপনারা যারা আসছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, যাতে আপনাদের পরিবারও আমি খুব তাড়াতাড়ি চলে যেতে পারি। হ্যাঁ, আর একটু অপেক্ষা করবেন, কারণ আমার যেতে চব্বিশটা ঘন্টা সময় লাগবে। এর আগে তো যেয়ে পৌঁছতে পারবো না আপনার বাড়ি, তো সেই জন্য একটুখানি অপেক্ষা করবেন। প্রত্যেকের কাছে আমার এইটুকু অনুরোধ। তো দেখুন আমার কিন্তু মশলা দিয়ে সবজিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে এবং ভাজা শেষে আমি এখানে দিয়ে দিলাম গরম জল। জলটা কিন্তু গরম করে রাখবেন আগের থেকেই। আমিও গরম জল এখানে দিয়ে দিলাম। আর গরম জল দেওয়ার পরে এটা কিন্তু এখন একটু ঢাকা দিয়ে দেবো। তো চলুন ঢাকা দিয়ে দশ মিনিট বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন ঢাকা দেওয়াটা আর আপনাদের দেখালাম না, যাই হোক ঢাকা দিয়েছিলাম। তো দেখছি এখন একটু আলুগুলো সেদ্ধ হতে দেরি আছে। তো আলুগুলো সেদ্ধ হতে যখন দেরি আছে দেখলাম, তো আমি আবারও একবার ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসটা সিম করেই দিয়েছি, কারণ কি নাহলে তো জলটা মরে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জলটা মরে গেলে কিন্তু লেগে যাওয়ার চান্সটা বেশি থাকে। যেহেতু এখানে কাজু আর পোস্ত দিয়ে আছে সেই জন্যে সবজিটা কিন্তু লেগে যাওয়ার চান্সটা বেশি থাকে। আর যদি দই থাকে তো আরোই লেগে যায়।
তো দেখুন আমার সবজিটা কিন্তু দেখতে সত্যি অসাধারণ হয়েছে, আর খেতে কতটা সুন্দর হয়েছে সেটা আপনারা যদি না নিজেরা না ট্রাই করেন তাহলে কী করে বুঝবেন। আমি বললে তো সেটা আপনারা ভাববেন হয়তো যে আমি বাড়িয়ে বলছি, তাই একবার নিজেরা অবশ্যই কিন্তু এটা করার চেষ্টা করুন। বিশেষ কিচ্ছু নেই সবজি, সবজিতে শুধু প্লেন মানে একটুখানি কাজু আর পোস্ত দিয়েই এই রেসিপিটি রান্না করা যায়। পুরো অনুষ্ঠান বাড়ির মতো এই সবজি মানে খেতে হয়েছে, সত্যি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আপনারা চাইলে একবার করে দেখুন। তো বন্ধুরা বেশিক্ষণ মানে অনেকক্ষণের ভিডিও হয়ে গেল, যাই হোক। তো যে কোনো রেসিপি দেখাতে গেলেই কি হয় একটুখানি বড় হয়ে যায়, কেন সবটা দেখাতে যদি না পারি তাহলে সেখানে কি করে হবে বলুন। তো দেখুন আমার রেসিপিটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে, দেখতেও কতটা কালারফুল হয়েছে আর খেতে তো সত্যিই অসাধারণ হয়েছিল। আমি বললাম তো আপনারাও একবার নিজেরা বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন আমি এখন গরম গরম ভাতের সাথে এটা দিয়ে দিচ্ছি। আপনারা ভাতে, লুচিতে, রুটিতে যে কোনো খাবারের সাথেই কিন্তু এই রেসিপি ব্যবহার করতে পারেন। তো চলুন বন্ধুরা আজকের মতো বিদায় নিলাম, টাটা। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাইকে টাটা।